মদ পান করবো না এবং বাবা মার অবাধ্য হব না এবং নিজের স্ত্রী মেয়েদেরকে পর্দায় রাখবো, তাদের সৎ কাজের আদেশ দেব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআনের পক্ষে থাকবো, জীবন যাবে, আল্লাহ জীবন দিয়েছে একটা, যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। কোন বামপন্থী, কোন বাতিল পন্থীর সাথে আমাদের আপোষ করলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। আমি পৃথিবীতে আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আমাদের পরিচয় দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হে মানবকুল, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি, তোমরা সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, পৃথিবীতে পাঠাইছি। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যাতে করে তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতে পারো, অসৎ কাজ থেকে বিরত রাখতে পারো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আমি আল্লাহর উপর তোমরা ঈমান নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, ঈমান নিয়ে আসতে হবে কার উপর? আওয়াজ করে বলেন, কার উপর? আল্লাহ তাআলার উপর যদি আমরা ঈমান যদি না নিয়ে আসি, ঈমান নামক এই সম্পদ যদি আমাদের মাঝে না থাকে, তাহলে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। যার মাঝে যাররা পরিমাণ ঈমান আছে, আমার পূর্বে যে হুজুর আলোচনা করে গিয়েছেন, সুন্দর দামি আলোচনা করেছেন, যার মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে, সে যদিও কোনো গুনার মধ্যে লিপ্ত থাকে, যদিও তার আমলনামায় কোনো গুনাহ থাকে, ওই গুনার শাস্তি ভোগ করার পরে কোনো না কোনো একদিন আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, সর্বশ্রেষ্ঠ জাতি কারা? বলেন বলেন, আমরা। আমরা মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি আমরা। মানুষেরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে করে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতে পারি, অসৎ কাজ থেকে বিরত রাখতে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলতে পারি, স্ত্রীকে পর্দার কথা বলতে পারি, মা বাবাকে কোরআন হাদিসের কথা বলতে পারি। যেখানে অনর্থ কাজ হয়, যেখানে খারাপ কাজ হয়, সেখানে যেন আমরা বাধা প্রদান করতে পারি। আমাদের চোখের সামনে যদি কোনো অনর্থ কাজ যদি হয়, আমরা যদি দেখি, আমাদের ইমানদার বান্দা হিসেবে তিনটি দায়িত্ব, কথা বলেন কয়টি? তিনটি। এক নম্বর হলো, আপনার যদি শক্তি থাকে, সমর্থন থাকে, তাহলে অন্যায় কাজকে আপনাকে হাত দ্বারা বাধা প্রদান করতে হবে। দুই নম্বর হলো, তাও যদি আপনার শক্তি না থাকে, হাত দিয়ে যদি বাধা প্রদান করার মতো ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে আপনাকে জবান দ্বারা প্রতিরোধ করতে হবে। তাও যদি আপনি না পারেন, আপনার জবানের দ্বারাও যদি বলতে ভয় পারেন, যে জবান দ্বারা কথা বললে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে আমার উপরে টর্চার হতে পারে, আমার উপরে শাস্তি হতে পারে, আমাকে হত্যা করতে পারে, তাহলে তৃতীয় নম্বর অপশন রেখেছেন আল্লাহ তাআলা, তাহলে আপনাকে মনে মনে ওই অন্যায় কাজের প্রতি ঘৃণা প্রদর্শন করতে হবে। এই তিনটা কাজ যদি কোন ব্যক্তির মাঝে যদি না পাওয়া যায়, ওই ব্যক্তি ইমানদারের নামের খাতা থেকে তার নাম কেটে যাবে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই বলেন? জোরে বলেন, অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই? যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করতে হবে। আপনি যদি প্রতিবাদ না করেন, ইমানদারদের খাতা থেকে আপনার নাম কেটে দেবে কে? আল্লাহ। আজকে মানুষ অন্যায় প্রতিবাদ করে না, মানুষ গুনার কাজে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আসমানি গজব, জমিনের গজব, হাওয়ার গজব, বিভিন্ন ভাবে গজব আযাবের মধ্যে আমাদেরকে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এইগুলো সব হলো আমাদের হাতের কামাই। মানুষ গুনাহ যত বেশি করবে তত আল্লাহ জমিন থেকে বরকতকে উঠিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? আগে কত বরকত ছিল, এখন দেখা যায় জমিনে সার না দেওয়া, জমিনে যদি আমরা এরকম ভাবে যদি জমিনের খাবার যদি না দেই, জমিনের সার ইত্যাদি যদি না দেই, জমিন ভালো ফসল উৎপন্ন করে না। এত কিছু দেওয়ার পরও তাও অল্প কিছু। কিন্তু আগের ইতিহাসের দিকে তাকায় দেখেন, মুসলমান ইমানদার দিক দিয়ে খাঁটি ছিল, যার কারণে আল্লাহ তাআলা জমিনে অনেক বরকত দিয়েছিলেন, গাছের ফলের বরকত দিয়েছিলেন, মাছের মধ্যে স্বাদ বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? সব জিনিসের মাঝে স্বাদ ছিল, সব জিনিসের মাঝে বরকত ছিল। মানুষ দিন যত যাচ্ছে, মানুষ যত গুনাহ করেছে, আল্লাহ তাআলা জমিন থেকে বরকত গুলো উঠিয়ে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে বলেন তো, নেক কাজ করার দরকার আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা হলো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে যাতে করে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতে পারো, অসৎ কাজ থেকে বিরত রাখতে পারো। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও ওই জাহান্নামের আগুন থেকে। শুধু তাই নয়, তোমরা তোমাদের পরিবার আহালদেরকে বাঁচাও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। স্ত্রী নামাজ পড়ে না, নামাজের কথা বলো। সন্তান নামাজ পড়ে না, নামাজের কথা বলো। নিজের মেয়ে বেপর্দায় ঘোরাঘুরি করে, তাকে পর্দার আওতায় নিয়ে আসো। নিজের স্ত্রী পর্দা করে না, অন্যের সামনে মুখকে খুলে দেয়, বুকে কোনো ওড়না থাকে না, নিজের মেয়ে বেপর্দা ভাবে চলাফেরা করে, তোমরা তাদেরকে বাধা দাও, তাদেরকে পর্দার মধ্যে নিয়ে আসো। ওই জাহান্নামকে ভয় করো, ওই জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, পরিবারকে বাঁচাও। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন শ্রেণীর ব্যক্তি আছে এমন যাদের উপরে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। এক নম্বর হলো মুদমিনুল খামর, মদ পানকারী ব্যক্তি। যারা মদ পান করে তারা কখনো জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তওবা না করে রবের দিকে ফিরে না এসেছে। দুই নম্বর হলো ওয়াল আক্কু লিল ওয়ালিদাইন, পিতামাতার সাথে যারা অবাধ্য হয়, পিতামাতার মনে যারা কষ্ট দেয়, যারা অবাধ্য সন্তান, তারা কখনো আল্লাহর বানানো জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। তিন নম্বর হলো আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। তিন নম্বর হলো ওই সকল পুরুষ যেই পুরুষেরা তাদের স্ত্রীকে গুনার কাছ থেকে বিরত রাখে না, তাদের মেয়েকে পর্দায় রাখে না, মেয়ে বেপর্দায় কলেজে যায়, মেয়ে বেপর্দায় হাট বাজারে যায়, নিজের স্ত্রী বেপর্দায় হাট বাজারে যায়, বাইরে যায়, কিন্তু মানা করে না। এই ধরনের ব্যক্তি হলো হাদিসের ভাষায়, বিশ্ব নবীর জবানের ভাষায় দাইয়ুস। আর দাইয়ুসের ক্ষেত্রে বিশ্ব নবী বলেন সে কখনো জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, কয় শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ জান্নাত হারাম করেছে? কথা বলেন, তিন শ্রেণীর ব্যক্তির উপরে। এক নম্বর।
হলো মুদমিনুল খামর, যারা মদ পান করে, যারা নেশা করে, যারা গাঁজা খায়, যারা ফেন্সিডিল খায়, যারা এরকম ভাবে বিভিন্ন রকমের নেশা করে, নেশা করে করে এরকম ভাবে পাগল হয়ে নিজের বউকে পর্যন্ত বলে মা বলে ডাকে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই বলেন? এরকম নেশাখোররা কখনো জান্নাতে যেতে পারবে না। দুই নম্বর হলো ওয়াল আকুলিল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার মনে যারা কষ্ট দেয়, পিতামাতার যারা অবাধ্য হয়, তারা আল্লাহর বানানো জান্নাতে যেতে পারবে না। বিশ্বনবী হাদিসে বলেন, রিদর রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতা যদি কোন সন্তানের উপরে রাজি থাকে, আমার আল্লাহ তাআলা তার উপরে রাজি খুশি হয়ে যায়। আর পিতামাতা যদি কারোর উপরে নারাজ হয়ে যায়, আরশের মালিক তার উপরে নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিতামাতার সাথে ভালো ব্যবহারের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ তাআলা বলেন, আমার এক নম্বর ফয়সালা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবা। আল্লা তা'বুদু, তোমরা আমার ইবাদত করবা। লা তুশরিক বিল্লাহ, আমার সাথে কাউকে শরীক করবা না, আমার স্থানে কাউকে বসাবা না। আমি সন্তান দেনেওয়ালা, অতএব তোমরা মাজারে গিয়ে সন্তান চাওয়া না। চাওয়া যাবে? বলেন বলেন, সন্তান দেনেওয়ালা কে? রিজিক দেনেওয়ালা কে? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ তাআলা। অনেকে আছে দল করতে করতে এমন ভাবে আকীদা বিশ্বাস অন্তরের মাঝে ঢুকাইছে, অন্ধভক্তি হয়ে এমন বিশ্বাস অন্তরে ঢুকাইছে যে তার ঈমান আর তার মাঝে নাই। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, নাউজুবিল্লাহ বলেন। এই কথা যদি কেউ বিশ্বাস করে সে ইমানদার থাকবে না। ইমানদারদের খাতা থেকে তার নাম আল্লাহ কেটে দেবেন। সে মারা যাওয়া দেরি, কিন্তু আল্লাহর বানানো জাহান্নামে যেতে দেরি নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুতরাং বলছে মা বাবার সাথে ভালো ব্যবহারের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা দুই নম্বরে বলেন, আমার দুই নম্বর ফয়সালা হলো যে তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, ইহসান করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, মা বাবার মধ্য থেকে যখন কোন একজন ব্যক্তি অথবা দুজন বার্ধক্যে উপনীত হবে, বার্ধক্যে পৌঁছে যাবে, তখন তাদের সামনে খুব শব্দ বলো না, তাদের মনে কষ্ট দেওয়ার মতো আচরণ করো না, বরং তাদের সাথে সম্মান সূচক ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। এবং মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কত সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ হে আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটকালে যেমন আদর যত্ন করে আমাকে লালন পালন করেছে, আল্লাহ তুমিও মা বাবাকে ওই রকম ভাবে তুমি লালন পালন করো। সুবহানাল্লাহ বলে। সুতরাং মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে যদি কষ্ট দেয় আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি নারাজ হয়, আল্লাহ তাআলার বানানো জান্নাতে যাওয়া যাবে না। এজন্য আল্লাহ বলেন, আমার দুটি ফয়সালা, এক নম্বর হলো বান্দা বান্দি আমার ইবাদত করবে, দুই নম্বর হলো তাদের মা বাবার সাথে ইহসান করবে। তাদের মা বাবা কত কষ্ট করেছে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজে কাপড় না কিনে সন্তানকে কাপড় পরিধান করাইছে। অতএব মা বাবার সাথে ভালো খেদমত করার দরকার আছে না নাই বলেন? আছে। তারপরে তিন নম্বর হলো হাদিসের কথা। বিশ্বনবী বলেন, জান্নাতে তিন শ্রেণীর ব্যক্তি যাবে না। এক নম্বর মদ পানকারী, দুই নম্বর হলো পিতামাতার অবাধ্য সন্তান, আর তিন নম্বর হলো দাইয়ুস। দাইয়ুস ব্যক্তি তারা যারা তার নিজেদের স্ত্রীকে নামাজের কথা বলে না, নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের বোনকে পর্দায় ঘোরাঘুরি করে। আজকে ওয়াজ মাহফিল যেখানেই হয়, মাহফিলের লোক নাই, বাইরে চলাফেরা করে। শুধু তাই নয়, নারী জাতি এত খারাপ হয়ে গিয়েছে, তারা পুরুষদের সামনে মাথার কাপড় ফেলে ঘোরাঘুরি করে। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনি বাবা, আপনার বোন চলাফেরা করছে, আপনার স্ত্রী চলাফেরা করছে, আপনার মেয়ে চলাফেরা করছে, আপনার মেয়ে এরকম ভাবে মাথার চুল খুলে বুক থেকে ওড়না সরিয়ে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, আপনি যদি মানা না করেন, আপনি হলেন দাইয়ুস, ওই ভাই দাইয়ুস, ওই স্বামী দাইয়ুস। আর দাইয়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং মেয়ে এবং স্ত্রীদেরকে পর্দা রাখার দরকার আছে না নাই বলেন? আছে। তাদেরকে মানা করতে হবে যে পর্দা করতে হবে। পর্দা হচ্ছে মুসলিম মেয়েদের জন্য একটি সম্মানের পোশাক, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দেখা যায় অনেক জায়গায় বাউল শিল্পীরা আছে না নাই, যারা এরকম ভাবে গান গায়, ইসলাম বিদ্বেষী গান গায়, কোরআনের অপব্যাখ্যা করে। এক বাউল শিল্পী বলতেছে যে নারীরা যদি বোরকা পরে, এই বোরকা হলো শয়তানের লিবাস, নাউজুবিল্লাহ বলেন। সে যুক্তি দিচ্ছে, কারণ শয়তানকে আমরা দেখতে পারি না, শয়তান আমাদেরকে দেখে। অতএব যারা যে মেয়েরা বোরকা পরে তারা আমাদেরকে দেখতে পাচ্ছে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, অতএব এটা শয়তানের পোশাক, নাউজুবিল্লাহ বলে। অথচ আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের পোশাকের ব্যবস্থা করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? তিনারা আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ যখন শরীর থেকে পোশাককে খুলে নিল, সাথে সাথে তিনারা গাছের পাতা দিয়ে নিজেদের পোশাক বানিয়ে নিজেদের শরীর আব্রুকে ঢাকানোর জন্য খুব ব্যস্ত হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় পোশাকের মাঝে সম্মান আছে, পোশাকের মাঝে মর্তবা আছে, আব্রু আছে, ইজ্জতের হিফাজত আছে। যে মেয়েরা পোশাক পরে না, পোশাক খোলার স্বাধীনতার মাঠে নামে, আর যে সকল মানুষেরা, যে সকল বাউল শিল্পীরা যারা পর্দাকে এরকম ভাবে বোরকাকে শয়তানের পোশাক পরে, এরা কখনো ইমানদার মুসলিম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সেই গানগুলো পরিহার করব, আমরা কোরআনে গান গাবো। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনে মাহফিলে আসবো, যা শুনবো সেই অনুযায়ী আমল করব। আর নিজের স্ত্রী, নিজের মেয়ে, ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলবো। আজকে ছেলে মেয়েদের কাছে শুধু মোবাইল, কোনো কোরআন নাই। নিজের ঘরে অনেক কিতাব রাখছে কিন্তু কোরআন রাখিনি। মোবাইল টিপতে টিপতে ঘন্টার পর ঘন্টা চলে যায়, বিভিন্ন গেম খেলে। তাদেরকে ভালো কিছু বললে তারা রাগান্বিত হয়ে যায়। মোবাইলের দিকে কি মনোযোগ তাদের চলে গিয়েছে। আমরা যদি মানা না করি, আমরা যদি অসচেতন অভিভাবক হই, তাহলে এই প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আসুন সবাই রবের দিকে ফিরে আসুন, কোরআনে মাহফিলের দিকে আসুন, বাইরে চলাফেরা করেন না। মা বোনদেরকে বলছি, আপনি বেপরদায় বাইরে চলাফেরা করেন না। আজকে কোরআনে মাহফিল, সবাই মসজিদের প্যান্ডেলে, মাহফিলের প্যান্ডেলে বসে যাবেন। মেয়েদের আলাদা ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে বসে যাবেন। বাকি জীবন যতটুকু থাকবে, জীবন আল্লাহ যতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখবে ততদিন কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর পর্দায় থাকবেন। তাহলে দেখবেন আপনি দুনিয়াতেও সফল কাম হবেন, মারা গেলেও সফলতা অর্জন করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবং নিজের স্ত্রী মেয়েদেরকে যেন পর্দায় রাখতে পারি, দাইয়ুস ব্যক্তি যেন আমরা না হই। দাইয়ুস ব্যক্তি হবেন, দাইয়ুস ব্যক্তি হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।